আচ্ছা আচ্ছা আচ্ছা,
চক্রবর্তী ওনার নাম। মানে ওনাদের ভীষণ দুর্দশাগ্রস্ত অবস্থা, এক তো খেতে পাচ্ছেন না, তারপর ওনার বাড়ি ভেঙে পড়ে, ওনার মাথায় ছাত ভেঙে পড়ে ওনার 15টা সেলাই পড়েছে, হসপিটালাইজ ছিলেন।
হ্যাঁ একটু চলুন দেখবো।
তাই
এই বাড়িটা নাকি?
হ্যাঁ, এই বাড়িটা,
বাড়ির অবস্থাটা দেখুন, বাড়ির অবস্থাটাও কিন্তু খুব একটা ভালো নয়। আচ্ছা,
এই যে এনারা, ইনি জীবন কাকু, হ্যাঁ উনি ওনার ছেলে এবং ওনার স্ত্রী।
ইনারা, আচ্ছা না, নমস্কার, আপনারা তিনজনাই থাকেন?
দিন আনি দিন খাই, এভাবে চলে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি কোনো রকম পুজো করি, থাকলে দেয়, না থাকলে হয় না, কোনো রকম অতি কষ্ট করে চলে আমাদের সংসার,
ওই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তোমার মা নাকি?
এইভাবে চলছে। এটা মা একটু মেন্টালি
এটা মেনটেন।
হ্যাঁ,
ডিফেক্ট, আমার মাথাটা একটু খারাপ আছে।
তাদের বাড়ির অবস্থাটা এতটা খারাপ যে বাড়ি যে কোনো সময় যে কোনো দিক দিয়ে বারবার ভেঙে পড়ছে।
হুম হুম,
এই তো এই সেদিন রিসেন্টলি কাকুর মাথায় ছাদের কার্নিশ ভেঙে পড়ে 15টা সেলাই পড়ে।
কি অবস্থা,
এই বাড়িটা পুরো পড়বে, দেখছো না, বেঁকে গেছে, লিং ফাটা।
হ্যাঁ হ্যাঁ, মাথায় পড়েছে আমার একটা।
মানে আপনার পুরো মাথায় পড়েছে।
হ্যাঁ, এই যে 13টা সেলাই।
এই যে এ দিচ্ছে ও দিচ্ছে, লজ্জা করে।
এ বাবা,
আমি কর্মক্ষমতা একদম পারছি না তো।
আপনি কি করতেন?
ওই টেলারিং এর কাজ, ওই ব্যান্ডেল বাজারে, ব্যান্ডেল বাজারে পঞ্চায়েতের সামনেই, পঞ্চায়েত তার সামনেই ডান দিকে দোকানটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি টেলারিং এর কাজ এখনো করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো করি, ওই দোকানেই করি।
আচ্ছা,
500 টাকা ভাড়া দিতে হয় আমাকে ওই দোকান।
ওই দোকান?
হ্যাঁ, বলে কি একবার কেন দুবেলা আসুন, নাহলে আমার দোকানের চাবি দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, আপনাকে মানে ওই দোকানটা ভাড়া নিয়ে করতে হয়?
দেবে না দোকানে। ভাড়া নিয়েই করি তো।
আচ্ছা, তো দোকান চলছে?
টুকটুক করে চলে, কোনোদিন বাজারের পয়সা হয়, কোনোদিন আবার হয় না, তাতেও চলতে হয় আমাদের, এমন অবস্থা। ওখানে লোকও জানে, ওরাও বলে আপনি তো খুবই, আর এইভাবে আপনি দোকানে আসছেন এখনো, এই ঘা দেখে আমাকে আরো বলে বাড়িতে বসে যান, বসে যান, কেন আসছেন?
আচ্ছা, মানে উনি তার মানে একদম অসুস্থ আপনি?
একবারে একদম কিছু
হ্যাঁ, উনি কাজকর্ম করতে,
কিছু না।
তাহলে কাজকর্মগুলো, বাড়ির কাজকর্ম কে করে?
ওই ছেলে যখন
হ্যাঁ,
আমি করি সব, মানে
তাকে করে দিয়ে যায়,
মানে আপনি,
মোটামুটি আমি নিজে হাসপাতালে যাই, এনাদের নিয়ে হাসপাতাল।
আপনার কি সমস্যা আছে?
আমার নিউরোলজি দুদিন বাদে বাদে আমার শরীর ঠান্ডা হয়ে যায়, মাথা মাথা ঘোরে।
নরম গরমে
আচ্ছা
এই
ও আবার ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা, আপনার ছেলে?
হুম।
ওনারা তিনজনেই মানসিক ভারসাম্যহীন, প্রপার সুস্থ মানুষ ওনারা কেউই নন, না শারীরিকভাবে না মানসিকভাবে।
মা পুরোপুরি মানুষ, কথা বলে বোঝাতে পারে না, হ্যাঁ না, শুধু চিল্লায়। বাবা মাথা ফাটাবার বাবাও মাথার একটু খারাপ হয়ে গেছে, ঠিক মতো কথা বলে বোঝাতে পারে না। ছোটবেলা থেকে আমিও নিউরোলজিস্ট পেশেন্ট। আর এদেরকে শুধু কাজকর্ম করাতে হয়, চান করা, দেখভাল করাতে হয়, কোনো রকম ভাবে চলে। আর যদি টুকটাক কিছু কাজ পাই চললো চললো, নাহলে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াতে হয় আমাকে। বাড়িতে আমি থাকতেই পারি না।
তিনজন একজনের মানে আমাদের খাওয়া জোটে না, একদিন খায় দুদিন খায় না খেয়ে, এই অবস্থার মধ্যে ওনারা আছে। দেখি তো সেই মানে ছেলেটা তো খুবই কষ্ট করে, মাও মানসিক ভারসাম্য, বাবাও এরকম অবস্থা। বাবা কোনো রকমের একটু সেলাই ফেলাই করে যায়, সকাল সে ভোরবেলা চলে যায়, যা একটু একটু পায় সে দিয়ে সংসার চালায়। একদিন খাওয়া জোটে দুদিন খাওয়া জোটে না, এরকম অবস্থা ওদের।
এইখান দিয়ে একবারে এই অবধি জল আসে, তখন ঘরে থাকা যায়।
হ্যাঁ, আচ্ছা, তা একটা তিরপল দিয়ে দিতে পারেন, তিরপল দিয়ে দিতে পারেন তো।
ওই ত্রিপলটাই আমরা চাইছি ওই কমিশনারের কাছে।
কার কাছে? তো পাননি এখনো?
না, তা প্রায় 15 দিন হয়ে গেছে, দেন। ওই ঘর বাড়ি
হ্যাঁ বলুন।
ঘর বাড়ি মোছা, রান্না করা, বাসন মাজা, তারপরে বাজার করে আনা, এনাদের হাসপাতালে নিয়ে যাওয়া, ওষুধ খাওয়ানো, এই সমস্ত করতে হয়,
মোছা।
আচ্ছা,
দেখভাল করা
আপনাকেই করতে হয়,
আমাকেই করতে হয়। এনাদের চান করে দেওয়া, খাইয়ে দেওয়া, সবই আমাকে করতে হয়।
মানে আপনি নিজেই করেন?
হ্যাঁ, আমি নিজেই করি সব।
আচ্ছা, এমনি আপনি কাজকর্ম করেন?
না,
কি করেন তাহলে?
আমি ওই টুকটাক কোনো কিছু কেউ যদি কাজকর্ম এমনি পুজো টুজো দেয়, পুজোই করি, তাহলে করি, নাহলে করতে পারি না।
ও, আপনি পুজো অর্চনা করেন, তাছাড়া এমনি আর কোনো কাজকর্ম করেন না?
পুজো অর্চনা করি। আর না না, আর কোনো কাজকর্ম নেই আমার কাছে, কোনো কাজ করতে পারি না।
আচ্ছা, পড়াশোনা করেছিলেন?
পড়াশোনা করছি গ্র্যাজুয়েশন।
হ্যাঁ, আপনি গ্র্যাজুয়েট।
গ্র্যাজুয়েশন।
তো আপনি কি কাজ করতে চান?
হ্যাঁ
কাজ করতে পারবেন যদি কোনো কাজ দেওয়া হয়?
হ্যাঁ, পারবো।
একদমই কোনোদিন খাচ্ছে না, যেদিন জুটছে সেদিন ধরুন একবেলার খাবারটাকে টেনে টুনে হয়তো দুটো বেলা চালাচ্ছে। বেশিরভাগটাই চিড়ে, বাতাসা, মুড়ি এগুলো খেয়েই দিনটা চলে। প্রত্যেক দিন খাবারটা ঠিক মতো জোটে না, এবং প্রত্যেক দিন তিন বেলার মধ্যে একবেলা ভাতটাও পায় না। যেদিন যেটুকু চাল পারে পুজো করে সেই চালটা দু একদিন যা চলে সেটাই আমাদের খাবার। তারপরে চিড়ে, বাতাসা, মুড়ি এইটুকু টুকটাক এইভাবেই চলছে। আর কখনো যদি কোনো মানুষের মনে হয় সে যেটুকু দিল, যেটা দিল সেটা দিয়ে দুটো দিন যা চলে। ওনাদের চলা বলতে এটাই।